হ্যালো বন্ধুরা, আমি বিল্লু আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিও শুধু লুসিকে নিয়ে। লুসির যে মালিক, মানে লুসিকে যারা অ্যাডপ্ট করেছে, তারা তো কলকাতায় চলে গেছে আইপিএল ম্যাচ দেখতে। এদিকে সেদিন থেকে লুসির ভীষণ মন খারাপ, ওর কিচ্ছু ভালো লাগছে না। ও বুঝতে পারছে না যে হঠাৎ কেন ও ওদেরকে দেখতে পাচ্ছে না, কোথায় গেল ওরা। আর সেই জন্য ও সারা দিন এখানে ওখানে টোটো করে বেড়াচ্ছে। আসলে ও খুঁজে বেড়াচ্ছে। ও তো এর আগে এত ভালোবাসা, এত কেয়ার কখনোই পায়নি। লুসিরা 4 ভাই বোন ছিল, তার মধ্যে লুসি আর লুসির দাদা বেঁচে আছে, বাকিরা মারা গেছে। লুসির বয়স যখন 1.5 মাস, তখন লুসির মা বাস অ্যাক্সিডেন্টে মারা যায়। খুব কষ্টে ও এত বড় হয়েছে। হ্যাঁ, মিষ্টি দিভাইয়ের কারণেই ওরা দু ভাই বোন বেঁচে আছে। ওদের নির্দিষ্ট কোনো থাকার জায়গা ছিল না, রাস্তাতেই ওরা থাকতো। লুসির দাদা চলে গিয়েছে অন্য পাড়ায়, ও অন্য পাড়ায় থাকে, কিন্তু লুসি এ পাড়াতেই থেকে গেছে। লুসির এখন বয়স 1.5 বছর। লুসি যখন 1 বছর 2 মাস, তখন ও 4টি বাচ্চা দেয়। আর ওই 4টি বাচ্চার মধ্যে লুসির একটা বাচ্চাও এখন আর বেঁচে নেই। ওর দুটো বাচ্চা ঠান্ডা লেগে নিউমোনিয়াতে মারা যায়, আর একটি বাচ্চা অ্যাক্সিডেন্টে মারা যায়। আর তারপরে সিম্বা বেশ ভালোই বড় হচ্ছিল, কিন্তু একদিন হঠাৎই ও মারা যায়। আমরা কেউ বুঝতেই পারলাম না যে হঠাৎ কেন ও এভাবে মারা গেল। লুসি এখনো ওর বাচ্চাকে ভুলতে পারেনি। এখনো প্রত্যেকদিন রাত্রে ও এই বাচ্চার জন্য কাঁদে। লুসি এখন যথেষ্ট স্বাচ্ছন্দ্যেই আছে। ও একটা সুন্দর ফ্যামিলি পেয়েছে, যারা ওকে খুব যত্ন করে, আদর করে, খুব ভালোবাসে। ওর খাওয়া দাওয়া, ওষুধপত্র সব দিকেই ওদের খুব খেয়াল। হ্যাঁ, এখন লুসির নিশ্চিন্ত একটা ঠিকানা হয়েছে। এই ছিল লুসির লাইফ স্টোরি। এই যে দেখো লুসিকে, আবার ও বেরিয়ে গেছে। খেয়ে দিয়ে ও আবার রওনা দিল। ও এত ছটফট করছে, এক জায়গায় ও থাকছেই না। আর দেখো, এইভাবে চলতে চলতে ও হাই রোডে চলে এসেছে। মিষ্টি দিভাই ওকে ডাকছে, কিন্তু ও শুনছেই না। ও নিজের মতো ঘুরে বেড়াচ্ছে। আর দেখো কত গাড়ি যাচ্ছে। ভয় অবশ্য পাচ্ছে, ও পিছিয়ে যাচ্ছে। ও আসলে জানে ওর ওনার এই রাস্তা দিয়েই গিয়েছে, সেই জন্যই ও এই হাই রোডে চলে এসেছে।
ও রাস্তা পার হতে চাইছে, আসলে রাস্তা পার হয়ে ও ওপারে যেতে চাইছে, কিন্তু ও যেতে পারছে না। একের পর এক গাড়ি চলছে, আর ও সেই জন্যই ভয়ে ওপারে যেতে পারছে না। লুসি কেন যে শুনছে না, মিষ্টি দি ভাই ডাকছে এত করে, ও কিছুতেই শুনছে না, ও রাস্তার ওপারে যাবেই। লুসি, আয় লুসি, আয় লুসি, চল বাড়ি চল। যাক, এতক্ষণে লুসি বুঝেছে মনে হয়, ও হাই রোড থেকে নেমে এসেছে। এবার ও চলছে, দেখা যাক বাড়ি যায় কিনা। উফ, আবার রোডে। এই দেখো এখন ও কোথায় চলে এসেছে, দেখছো? যাক, মিষ্টি দি ভাই ডেকেছে, ও চলে এসেছে। এবার মিষ্টি দি ভাই ওকে বাসায় আনলো। এতক্ষণ ধরে লুসির পেছনে ঘুরতে ঘুরতে আমরা হাঁপিয়ে গেছি। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো আর আমাদেরও ভালো রেখো। বাই।